को मुझसे दूर कर ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तो मेरा माबूद है, या इलाही तो मेरा माशूक है, या इलाही तो मेरा रहमान है, या इलाही तो মেরা রহিম है। আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ ও দয়ার মালিক, আমার ভিতর থেকে সব ধরনের শয়তানি দূর করে দাও। আল্লাহ, আমার ভিতরে তোমাকে আমি দেখতে চাই রে আল্লাহ। আল্লাহ তাআলার কাছে বান্দা যখন তুমি চাইবা, চাওয়ার মতো চাইবা, আল্লাহ জানায়া দেন তুমি আমার কাছে কেমন চাওয়া চাইবা। আমার আলোচ্য আয়াতে কারিমার ভিতরে আল্লাহ সে ব্যাপারে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর ইমানদারের দল, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমি আল্লাহর কাছে চাও কেমন চাইবা, আমি মালিকের দরবারে তাওবা নাসুহা করো, তাওবা নাসুহা করো। তাওবা নাসুহা কাকে বলা হয়? সহজ কথা হলো, সংক্ষেপ হলো, তাওবা নাসুহা এমন তওবা, আমি অতীতে যত গুনাহ করেছি আল্লাহ আর কোনো গুনাহ করব না। আল্লাহ তোমার কাছে আমি অনুতপ্ত হয়ে গেলাম, ও আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ আমি ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না। আপনি অতীতে যত গুনাহ করেছেন আর কোনো গুনার দিকে ফিরলেন না। এমন যদি তাওবার পরে আপনারা হয়, আপনার তাওবাটা আল্লাহ তাওবা নাসুহা হিসাবে কবুল করেছেন। আল্লাহ নবী বলেন, যেই বান্দা তাওবা নাসুহা করতে পেরেছে, আল্লাহ নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, ওই বান্দার গুনাহ খাতাগুলো আমার আল্লাহ এমন ভাবে ক্ষমা করে দেন যেন ওই বান্দার কোনো গুনাহ খাতা বাকি থাকে না। মহব্বতের আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এজন্য বলেন তো আমাদের চাইতেই হবে কার কাছে?
আল্লাহর কাছে।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আল্লাহর কাছে। আল্লাহ।
কেমন ভাবে চাইবা? চোখের পানি কৃপণ, ওই চোখের পানি ফালায়া আল্লাহ তাআলার কাছে তুমি চাও গো আল্লাহ, আল্লাহ তুমি যদি আমারে ক্ষমা না দাও, মাফ না দাও, আমার দেওয়ার মালিককে নাই আর কেউ নাই। আল্লাহ তুমি তো আমার খালিক, তুমি তো আমার মালিক, আল্লাহ তুমি আমারে মাফ করনেওয়ালা। আল্লাহর কাছে চাইবা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। আল্লাহ নবী বলেন, কোন বান্দা আমার কোন উম্মত যদি দুটো চোখের পানি।